একদিন এক যুবক ব্যবসার জন্য সফরে বের হলো। পথে একদল ডাকাত তাকে আটকায়। তাদের সর্দার তাকে জিজ্ঞেস করল, তোমার কাছে কত টাকা আছে? যুবক সত্যবাদী ছিল। সে বলল, আমার পোশাকের সেলাইয়ের মাঝে চল্লিশ দিনার রাখা আছে। ডাকাতরা অবাক হয়ে তার টাকা বের করে নিল। সর্দার জিজ্ঞেস করল, তুমি কেন আমাদের সত্য বললে? যুবক বলল, আমার মা শিখিয়েছেন কখনো মিথ্যা বলবে না। এ কথা শুনে সর্দারের হৃদয় নরম হয়ে গেল। সে বলল, তোমার মা যা শিখিয়েছেন তা অনুসরণ করব। তারপর সে তওবা করল এবং ডাকাত দলকে সৎ জীবনে ফিরিয়ে আনলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সত্যবাদী হও, কারণ সত্য ন্যায়ের দিকে হেদায়েত করে আর ন্যায় জান্নাতের দিকে হেদায়েত করে।